অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের কোথায় বেশি কাজু বাদাম উৎপাদিত হয়? ভারতের কেরালাতে সবথেকে বেশি কাজু বাদাম উৎপাদিত হয়। আচ্ছা বলুন তো, বিহারের রাজ্য ফল কি? আম, জাম নাকি কাঁঠাল? টাইটানিক জাহাজটি কত সালে ডুবে গিয়েছিল? টাইটানিক জাহাজটি উনিশশো বারো সালে ডুবে গিয়েছিল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিহার রাজ্যে মোট কতগুলি জেলা আছে? সাঁইত্রিশটি, আটত্রিশটি নাকি উনচল্লিশটি? সঠিক উত্তর আটত্রিশটি। আচ্ছা বলুন তো, শিক্ষা জাতির কি? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। আচ্ছা বলুন তো, সাদা কয়লা কাকে বলা হয়? সাদা কয়লা বলা হয় জলবিদ্যুৎকে। টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রান করা প্রথম দেশের নাম কি? সঠিক উত্তর নেপাল। দু হাজার তেইশে ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত ছিল? সঠিক উত্তর ছাপান্ন। চা উৎপাদনে বাংলাদেশের স্থান কত নম্বর? অষ্টম, নবম নাকি দশম? সঠিক উত্তর অষ্টম। কোন দেশে প্রথম বুলেট ট্রেন চালু হয়? জাপান দেশে প্রথম বুলেট ট্রেন চালু হয়। বাংলা ভাষায় প্রথম কোন বাঙালি পূর্ণাঙ্গ ব্যাকরণ লেখেন?
এই কাজটি প্রথম করেন রাজা রামমোহন রায়। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলা ভাষার প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। জনসংখ্যার দিক থেকে বিহারের স্থান কত নম্বর? জনসংখ্যার দিক থেকে বিহারের স্থান হল তৃতীয়। মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট আছে? আমাদের শরীরে মোট তিনশো ষাটটি জয়েন্ট আছে। আচ্ছা বলুন তো, বাগদাদ কোন দেশের রাজধানী? ইরাক, ইরান নাকি আফগানিস্তান? বাগদাদ হলো ইরাক দেশের রাজধানী। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? চীন পুরো পৃথিবীর ছেচল্লিশ শতাংশ লঙ্কার যোগান দেয়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? চীন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে। বিহারের কত শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? বিহারের মাত্র দুই শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? ভারতের বেঙ্গালুরুতে রেলের চাকা তৈরি হয়। বিশ্ব জলাতঙ্ক দিবস কবে পালন করা হয়? বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয় আঠাশে সেপ্টেম্বর। পৃথিবীর সবথেকে ছোট সংবিধান কোন দেশের? পৃথিবীর সবথেকে ছোট সংবিধান হলো যুক্তরাষ্ট্রের। বিহারে কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? হিন্দি, ভোজপুরি নাকি মৈথিলি?
বিহারে হিন্দি ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়। কোন গাছে জীবনে মাত্র একবার ফল হয়? এরকম অনেক গাছ আছে, তার মধ্যে একটি হলো কলা গাছ। ভারতের কোথায় ইঁদুরের মন্দির আছে? ভারতের রাজস্থানে ইঁদুরের মন্দির আছে। কোন দেশের মানুষেরা পিঁপড়ের মধু খায়? সঠিক উত্তর অস্ট্রেলিয়ার মানুষেরা। বিস্তারিত জানতে হানি অ্যান্টস লিখে সার্চ করুন। আচ্ছা বলুন তো, পরীক্ষার আবিষ্কার কে করেছিলেন? পরীক্ষার আবিষ্কার করেছিলেন হেনরি ফিসেল। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বেগুন খাওয়া হয়? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে সবথেকে বেশি বেগুন খাওয়া হয়। কোন ফলের বীজ খেলে বিবাহিত জীবন সুখের হয়? সঠিক উত্তর তেঁতুল বীজ। বিস্তারিত জানতে ভিডিওটি থামিয়ে পড়ুন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? সপ্তাহের কোন দিনে জুতো কিনলে মানুষ গরিব হয়ে যায়? শনিবার জুতো কিনলে সেই ব্যক্তির শনিদোষ হয়। এর কারণে শনিদেব ক্রুদ্ধ হয়, যার জন্য সেই ব্যক্তির দরিদ্রতা বাড়ে।